ক্রিকেট বিশ্বে যখন প্রতিটি দলেই কমপক্ষে একটি করে লেগ স্পিনার থাকতো, তখন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ভাবত, ইস, আমাদের দলে যদি একটি লেগ স্পিনার থাকতো কতই না ভালো হতো। বর্তমানে ক্রিকেট বিশ্বে লেগ স্পিনারদের জয় জয়কার। এমনকি প্রতিটি লিগেও বড় বড় টুর্নামেন্টে লেগ ব্রেকদের কতই না চাহিদা, বিশেষ করে Ipl বিগ ব্যাশে। আর এমন লেগ ব্রেক বলার খুঁজতে বাংলাদেশের নামই ছিল না। অবশেষে এমন একজন লেগ ব্রেক বলার আসলো বাংলাদেশে। এই লেগ ব্রেক তো বাংলাদেশ তো বটে, পুরো বিশ্ব এখন বাংলাদেশের দিকে তাকিয়ে। হ্যাঁ, সত্যিই শুনেছেন, এটা হলো বাংলাদেশের রিশাদ হোসেন। রিশাদ হোসেনের অভিষেকের পর থেকে যেন প্রতিটি ম্যাচে খুব ভালো ভূমিকা রাখছেন। বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা বোলার ছিলেন রিশাদ হোসেন। গত কিছুদিন আগেই প্রথমবারের মতো বিগ ব্যাশে ডাক পেয়েছেন বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ, যা বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সাকিবের পরে রিশাদ খেলবেন বিগ ব্যাশের হয়ে। তাছাড়া রিশাদ হোসেনের উপর বড় বড় করে চোখ রাখছেন Ipl এর কর্মকর্তারা। আগামী ডিসেম্বর মাসে Ipl এর নিলাম হতে যাচ্ছে, অবশ্যই সেই নিলামে রিশাদের নাম থাকবে। রিশাদকে নিয়ে প্রতিটি দল কারাকারিও হতে পারে, এমনকি মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংসও হয়ে খেলতে পারেন রিশাদ। এমন খবর শোনা গেলেও বিগব্যাস লিগে তার পারফরম্যান্সের দিকে তাকিয়ে থাকবে Ipl এর কর্মকর্তারা। অবশ্যই এবার রিশাদ Ipl খেলবেন। সাকিবের পরই এবার রিশাদ বাংলাদেশকে আরো উঁচুতে নিয়ে যাবেন, এটাই ভাবনা ক্রিকেট প্রেমীদের। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।